হ্যালো বন্ধুরা, রাধে রাধে। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে এর মধ্যে ভেজে নেবো লাল লাল করে। তোমাদের সাথে রোজই নতুন কোনো না কোনো একটা ভিডিও নিয়ে আসি আমি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর এখানে গোটা জিরে আর আমি তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব আমি একসাথে পেস্ট করে নিয়েছি। মশলাগুলো এবার দিয়ে দেবো। মশলাগুলো ভালোভাবে দেখো ভেজে নিচ্ছি, পরে নুন হলুদ দিয়ে দেবো। দেখো নুন হলুদ দিয়েও দিলাম বলতে বলতে। এডিটিং করার সময় মজা কী হয় বলো তো, আগেরটা পরে পরেরটা আগে হয়ে যায়। তবুও চেষ্টা করি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার। দেখতেই পাচ্ছ নুন হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, কিন্তু এখানে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে বেশি ঝাল নেই, দিয়েছি কালারটা যাতে খুব সুন্দর আসে। তোমরা এই পর্যায়ে একটু চিনি দিয়ে দিতে পারো। চিনি দিলে, আমি চিনিটা দিলাম না, তোমরা চাইলে দিতে পারো, কালারটা খুব সুন্দর আসবে। দেখো মাংস ধুয়ে রেখে দিয়েছি, মশলাও কষে গেছে, দেখো তেল উঠে এসছে, দেখতেই পাচ্ছ। এবার আমি মাংসগুলো এর মধ্যে ছেড়ে দেবো। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যাদের আমার ভিডিও ভালো লাগে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, প্রত্যেকটা ভিডিও দেখবে, পাশে থাকবে আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। দেখো কষিয়ে নিচ্ছি, তেল উঠে এসছে কি সুন্দর কষানোতে। আমি কিন্তু অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, আর আমি এটা লোহার কড়াইতে রান্না করছি, খুব সুন্দর হয়। এরপর যে আমি আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে, মাংসের মধ্যে। তারপরেও আবারও কিন্তু আমি বেশ খানিকটা সময় ধরে কষিয়ে নেবো। যত কষাবে তত মাংসের স্বাদ টেস্ট বেড়ে যাবে। তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর যারা ফেসবুকে দেখছো তারা সাবস্ক্রাইবও করতে পারো, চ্যানেলটিকে ফলোও করতে পারো। আশা করব তোমরা সবাই আমার পাশে থাকবে। দেখো এবার আমি কিন্তু কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। ভিডিওটা বেশি লং করি না, কারণ অনেকের ধৈর্য শক্তি থাকে না পুরো ভিডিওটা 7-8 মিনিটের ভিডিও দেখার জন্য। চেষ্টা করি কেটে কেটে একটু করার, সেটাই তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করি সব সময়, যাতে তোমরাও অধৈর্য না হও, আমারও ভিডিওটা করতে ভালো লাগে, আর শর্ট টাইমে তোমরাও দেখতে পারো আর দেখে শিখতে পারো, বাড়িতে করে খেতে পারো। তার জন্য দেখো জল দিয়ে দিয়েছি। এবার আমি ফোটার অপেক্ষা করব। দেখো ফুটে একদম তেল বেরিয়ে এসছে। মাঝে মাঝে আমি ঢাকনা উঠিয়ে নাড়িয়ে দিয়েছিলাম, তখন আমি নিয়েছি গরম মশলা দিয়ে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। রাধে রাধে বন্ধুরা।